আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আজকে আমরা ভালো আছি। দর্শক দেশ ও প্রবাস থেকে যে সকল আমাদের এই ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন দর্শক অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমরা যেন বুঝতে পারি যে আমাদের ভিডিওগুলো এই সকল দেশের লোক বেশি দেখে, এই সকল জায়গার লোক বেশি দেখে। তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন যে হেলাল ভাই আমি অমুক জায়গাতে আপনার ভিডিওটি দেখতেছি, তাহলে আমরা অনেক অনেক বেশি উৎসাহ হয়। দর্শক আজকে চলে আসছি একেবারে আমাদের সেই বর্ডার সংলগ্ন এলাকায়, যে দেখেন আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো, আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো ফার্মে আসছি। তো সেই আতর ভাইয়ের আরবি অ্যাগ্রো ফার্মের লডের কালেকশন কয়টা কয়টা কালেকশন করেছে, কত দিয়ে কেনা বেচা করবে, এইরকম একটা তথ্য নেব। দর্শক যদি কোনো ভাই লটটা কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন দিয়ে যোগাযোগ করবেন। যদি লটটা নিতে চান এই সুযোগ আর হারাবেন না, কেননা যেগুলো লট শুধু দিতে দেরি দর্শক, বিক্রি করতে দেরি হচ্ছে না। জানি না আজকে কেমন সময় লাগবে, কত দিয়ে বিক্রি করবে, আমার কলিজার আতর ভাই ভালো করতে পারবে। আতর ভাই সালাম আলাইকুম আর রহমতুল্লাহ, কেমন আছেন আতর ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আতর ভাই বিগত এক সপ্তাহ পর আবার আসলাম, সেহেতু আকাশের বৃষ্টি পড়তে আছে আতর ভাই, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ও ভাই, তারপরে বৃষ্টির মধ্যে করতেছি আমরা, গরু দেখুক।
এটা তো রহমতের বৃষ্টি আতর ভাই।
এই অবশ্যই ভাই,
আতর ভাইয়ের কাছে আসছে মানে রহমতের বৃষ্টি পড়তেছে আতর ভাই। তাহলে আতর ভাই আজকে লট কয়টা আছে আতর ভাই?
ইনশাল্লাহ ভাই। 7 পিসের লট আছে ভাই।
7 পিস। জাতমান কি কি ধরবো আতর ভাই?
ও ভাই, দুইটা আছে নেপাল গির, দুটা নেপাল গির, একটা পাকড়ার, 5টা শাহীওয়াল।
দুইটা নেপাল গির, একটা পাকড়া, চারটা শাহীওয়াল।
হ্যাঁ, 4টা শাহীওয়াল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ আতর ভাই। তাহলে আমরা একটু এই ডান সাইডটা দিকে আতর ভাই, এই সাইডটা দেখি।
হ্যাঁ ভাই দেখেন।
তাহলে শুরুর কালেকশন রাথি পাকড়া আতর ভাই, মাশাআল্লাহ হাইট তো বিশাল আতর ভাই।
হ্যাঁ ভাই, রাতি পাকড়া ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 14-15 মাস।
আতর ভাই বয়স কত মাস ধরবে এটার? 14 থেকে 15 মাস। মাশাআল্লাহ দর্শক এই আরবি অ্যাগ্রোর কালেকশন 14 থেকে 15 মাস।
ভালো দিয়ে আপনার ভালো।
শুরুতে একটা দেখালাম আতর ভাই, এটা কি হাইটের কোনো আইডিয়া আছে আতর ভাই?
ও ভাই, হাইট আছে ভাই প্রায় 45, 44, 43।
প্রায় 45, 44, 43 ইঞ্চি হাইট হবে আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোর মুকুট দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই এই যে এইটা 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 কি ভাই?
হ্যাঁ ভাই, এটা নেপাল গির ভাই।
ও নেপাল গির ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, নেপাল গির ভাই।
তাহলে নেপাল গির রাখছেন আতর ভাই, মাশাআল্লাহ।
অবশ্যই প্রত্যেকটা ভিডিও নেপাল গির থাকবে ভাই।
তো এই যে পর্যাপ্ত বৃষ্টির আভা, বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, কি অবস্থা বেচা কেনা হবে তো?
ও ভাই, আল্লাহ ভরসা ভাই।
আতর ভাই একটু ভেতর ঢুকে দেখান দু একটা। হ্যাঁ ঠিক আছে, পার্সেন্ট তো নিয়ে কথা বলবো না, দর্শক কথা বলবে।
আচ্ছা দেখেন ভাই, অবশ্যই অবশ্যই পার্সেন্ট আছে ভাই।
তাহলে 2 নম্বর দেখলাম আতর ভাই, 3 নম্বরটা আতর ভাই শাহীওয়াল, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই,
দাম দরের অপশান কেমন থাকবে আতর ভাই?
অবশ্যই দাম হাতে নাগালে থাকবে ভাই ইনশাআল্লাহ ভাই।
ফোন দিলে তো কাজ হবে, যেহেতু পানি পড়তেছে পানির মতন একটা দাম দিন আতর ভাই।
হোক, তাও দেখা যাক ইনশাআল্লাহ
করছি পানির মতন দাম থাকে আজকে, যেহেতু পানি পড়তেছে।
থাকবে অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দর্শক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মতন একটা দাম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে 3 নম্বর দেখলাম, কোনো খুদখাম তো থাকবে না আতর ভাই।
হ্যাঁ ভাই, না না ইনশাআল্লাহ, বেশি দাঁত বেশি খারাপ হলে নিতে হবে না।
দাঁত বেশি খারাপ হলে নেওয়ার দরকার নেই, ফেরত দেবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, দর্শকের জন্য বারবার বলছি দর্শক দেখে শুনে কিনুন।
হ্যাঁ ভাই,
আতর ভাই এটা একটা নেপাল গিরে আসলাম, নেপাল নেপাল গির তাহলে কয়টা আতর ভাই?
হ্যাঁ ভাই, নেপাল গির আছে ভাই। ও ভাই নেপাল গির মানে 3 পিস আছে ভাই।
3 পিস।
হ্যাঁ ভাই, তিনটা ভাই, তিনটা ভাই, 3 পিস।
আপনি দুইটা বলছেন, তিনটা দেখা যাচ্ছে আতর ভাই। মাশাআল্লাহ। তাহলে নেপাল গির এটার বয়স একটু কম মনে হচ্ছে আতর ভাই, একটু কম আছে তাই না?
ও ভাই একটু একটু কম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি এলা ছোট ভাই।
তো বিচ্ছি ছোট্ট ছোট্ট আতর ভাই, বিচিই নাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
তাহলে আতর ভাই দাম তো হাতে নাগালে থাকবে ইনশাআল্লাহ। দেখতে দেখতে চারটা দেখতেছি আতর ভাই, কোনো খুদ খাম নাই।
হ্যাঁ ভাই, 4 পিস নাই ভাই, নাই খুদ খাম নাই। আর দ্বিতীয় কথা, গরু একটু নাবি ছোট দেখা যায় ভাই, বৃষ্টি পড়তেছে গায়ে।
বৃষ্টি পড়লে হ্যাঁ অবশ্যই বৃষ্টি পড়লে একটু ছোটো দেখা যাবে আতর ভাই। এটাও নেপাল, এটাই পর্যাপ্ত হাইট আতর ভাই।
এই নেপাল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
বৃষ্টির জন্য নাভি ছোটো, গরুর গায়ের কাটা খারাপ হয়ে গেছে আতর ভাই, মানে বৃষ্টি ওই জন্য, বুঝতে পারছেন?
সব কাটা খারাপ হয়ে গেছে ভাই, পড়তে আছে যে বৃষ্টি,
বৃষ্টি তো কমবে না আতর ভাই, আজকের দিন গোটাই হবে, কালকার দিন হবে, তারপরে সে বৃষ্টি কমবে।
তারপরে দেখতেছি ভাই, দেখি ভিডিও করি, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। বিক্রি হলে ইনশাল্লাহ পানির মধ্যে চলে যাবে আতর ভাই, দেরি হবে না, শুধু দর্শক ফোন দিয়ে কথা বলবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
তাহলে আতর ভাই দেখতে দেখতে আমরা পাঁচটা দেখলাম আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পাঁচটা সেরা কালেকশন বললেই বলা যায় আতর ভাই।
অবশ্যই অবশ্যই ভাই,
এই যে সাথে একটা ব্ল্যাক, ও দুইটা আছে ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা ব্ল্যাক আছে ভাই।
আতর ভাই দুইটা ব্ল্যাক ডায়মন্ড রাখছেন আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এগুলা ব্ল্যাক ডায়মন্ড বয়স কেমন হবে আতর ভাই?
ও অনেক বয়স, এরা প্রায় 13-14 মাস হবে ভাই।
13-14 মাস বয়স, তাহলে তো বয়স বিশাল আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অনেক বয়স আছে ভাই।
দাম ধরে যেন সুযোগ থাকে আতর ভাই, যেহেতু কষ্ট করে আসছে আতর ভাইয়ের কাছে, দাম ধরে সুযোগই না থাকে তাহলে এত কষ্ট আছে ভাই, এত কষ্ট করে ভিডিও করতেছি।
অবশ্যই থাকবে ভাই, না ভিডিও করারও দরকার নাই ভাই। না ভাই না, ইনশাল্লাহ।
তাহলে সর্বশেষ ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ।
আবার black diamond, Nepal black diamond.
ওরে বাবা, নেপাল ব্ল্যাক ডায়মন্ড তো পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
এর আগে একটা ভিডিও করছিলাম মিনহাজ ভাইয়ের, তো আজকে আতর ভাই একটা কালেকশন করেছে, নাভি পার্সেন্ট 100 100।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, 100 100 ভাই ইনশাল্লাহ।
দর্শক দেখবে তারপরে কিনবে। আর সবগুলো ভিজে তো গেদে মেদা হয়ে গেছে আতর ভাই।
হ্যাঁ হোক ভাই, তাও দেখা যাক ইনশাল্লাহ।
তাও দেখা যাক ইনশাল্লাহ। আতর ভাই মানে ইনশাল্লাহ, আতর ভাই মানে দেখা যাক, আতর ভাই আলাল ভাই হবে, আলাল ভাই মিস হবে না ইনশাল্লাহ। আতর ভাই তো দেখতে দেখতে বেশ করে দেখলাম, মাঝখানে একটু আপনার বাসার ঠিকানাটা বলতেন আতর ভাই, ওখানে আছে, তারপর আপনি বললে ভালো হতো একটু।
হ্যাঁ ভাই। ও ভাই, বাসার ঠিকানা ভানাই কুশলিয়া, মোল্লাপাড়া গ্রাম, থানা জেলা জয়পুরহাট।
থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া, মোল্লাপাড়া গ্রাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ, থানা 01780879786।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আতর ভাই। 01780879786।
হ্যাঁ ভাই,
তো আতর ভাই ক্যাশ অন ডেলিভারিতে কোন দর্শক দিলে 7টা মাল একবারে কিনতে চায় আতর ভাই, যে ভাই ক্যাশ অন ডেলিভারিতে 7টা মাল নিতে চায় আতর ভাই, তাহলে পুছে তো দেওয়ার দায়িত্ব আতর ভাইয়ের।
অবশ্যই পৌঁছে যাবে ভাই, অবশ্যই আমি নিজে যাব, আমি নিজে যাব অবশ্যই ভাই।
ভালো মন্দ ক্ষতি হবে আতর ভাই দেখবে এগুলা। বিসি নিয়ে টেনশন নাই, হাইট নিয়ে টেনশন নাই, কালার নিয়ে টেনশন নাই।
না তা তো না ভাই, না ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
আর এই 7টা মাল 7টা কোয়ালিটির 7টা আইটেম আতর ভাই
নেপাল গির 3 পিস, পাকড়া 1 পিস, 4 পিস শাহীওয়াল, মানে আল্লাহ আলহামদুলিল্লাহ যেটা ভালো হয়
মাশাআল্লাহ। মানে যার কপালে যেটা লাগে হতে হবে, মানে এখানে লসের কোনো অপশান নাই, যেহেতু প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ রাখা হয়েছে।
অবশ্যই হবে, হতে হবে, সবগুলাই হতে হবে ভাই, অপশন নাই ইনশাল্লাহ,
ওই জন্য আমার মনে করছি দর্শক আপনারা দেখবেন, দেখে শুনে কিনবেন, এই জায়গাতে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু প্রত্যেকটা ক্যাটাগরির মাল আছে আতর ভাই।
না ইনশাল্লাহ ভাই।
আর এগুলো তো খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই আতর ভাই,
ও ভাই দেখেন খাওয়াচ্ছে, দেখেন ইনশাল্লাহ।
মানে পর্যাপ্ত খাচ্ছে আতর ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই।
তো আতর ভাই কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম।
হ্যাঁ ভাই,
সর্বশেষ সময় যদি লটের একটু দাম দর আর যদি দর্শকের উদ্দেশ্যে জানাতেন তাহলে মনে বেশি ভালো হতো আতর ভাই। দর্শক অনেক অধীর আগ্রহে বসে আছে শুধু দামটা জানার জন্য। কত দাম রাখছেন লটটার আতর ভাই?
ও ভাই দাম সামান্য 67,000 টাকা পিস।
কত? 67,000 টাকা পার পিস।
কথা বলার সুযোগ আছে অবশ্যই, অনেক সুযোগ আছে, সুযোগ আছেই।
67, তারপর কথা বলার সুযোগ আছে মাশাআল্লাহ। এই হাইটের গরু 67, তারপর কথা বলার সুযোগ আছে, শুধু খালি আতর ভাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবে আতর ভাই।
তারপরেও সুযোগ আছে, আছে ভাই, ইনশাল্লাহ ভাই।
তাহলে ক্যাশ অন ডেলিভারি, শুধু খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে গরু পাওয়া যাবে আতর ভাই।
অ্যাডভান্স করলেই পাবে গরু। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে এই ব্যাপারে কোনো সমস্যা নাই, গরু বাসায় পুষে দেবে আতর ভাই, শুধু গাড়ি ভাড়াটাই সমস্যা, গাড়ি ভাড়াটা দিলে হয়ে যাবে।
না ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই, গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই পাবে।
আর এমন এমন লোক আছে আতর ভাই গাড়ি ভাড়ালেন না আতর ভাই,
ও ভাই, সেটা আমি কথা বললেই বুঝতে পারবো।
কথা বললেই বুঝতে পারবেন, আর কথা বললেই ইনশাল্লাহ তার বাসায় ঢয়ে নিয়ে যাবেন আতর ভাই।
হ্যাঁ ভাই, আমি তো নিজেই যাই ভাই।
তো এই যে দর্শক আমাদের আতর ভাইয়ের এই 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 ব্যানারটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। কোনো ভাই যদি মনে করেন আমার আতর ভাইয়ের কাছে গরু কিনবো, শুধু এই ব্যানারটা স্ক্রিনশট দিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ব্যানার দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে আতর ভাই দুইটা নাম্বার আছে, দুটা নাম্বারে ফোন ধরে কথাবার্তা বলে আতর ভাই দেওয়ার চেষ্টা করবে। তো আতর ভাই তাহলে দাম থাকলো 67,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই ফোন দিয়ে যোগাযোগ করবে আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, 67,000 টাকা পিস, দাম দরের সুযোগ আছেই অবশ্যই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আতর ভাই এই লটটাতে দেখতে দেখতে মার্শাল্লাহ অনেকক্ষণ কথা বললাম, অনেকক্ষণ যাবো দেখালাম আতর ভাই, তো লটটা বিক্রি হয়ে যায়, তাহলে এরপরে কি কালেকশন থাকবে দর্শক, কি কালেকশন নিতে পারবে?
হ্যাঁ ভাই, ছোট থাকবে ভাই, 55,000 টাকা পিস।
ছোটো কালেকশন থাকবে মাশাল্লাহ। তাহলে তোর কোনো দর্শক নিতে চায় তাহলে যেহেতু আগে বলে দিলাম, তাহলে অবশ্যই ফোন দিলে এই মাল তো থাকবে।
অবশ্যই 55,000 টাকা পিস থাকবে। তারপরে আবার 75,000 টাকা পিস
দর্শক 55 লট যদি কোনো ভাই নিতে চান তাহলে আতর ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। 55 টাকা লট আতর ভাইয়ের কাছে স্টিল রেডি আছে, তো এই লটটা আপনাদের দেখা পারবে, ভিডিও কলে দিতে পারবে ইনশাআল্লাহ।
রেডি আছে ভাই।
কেন যে আমরা যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, একটা লটের মাত্র ভিডিও করলাম, একটা লটে ভিডিও করে চলে যাচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে এর চাইতে ভালো, সুন্দর, স্মার্ট ও সেরা মানের কিছু কালেকশন নিয়ে আতর ভাইয়ের কাছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দর্শক শেষ করে দিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।